ভোলায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী মাঠ ক্রমেই সরগরম হয়ে উঠছে। এরই ধারাবাহিকতায় ভোলা ১ সংসদীয় আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অধ্যাপক নজরুল ইসলামের গণসংযোগ জনসমুদ্রে পরিণত হয়েছে। আজ দিনব্যাপী ভোলা সদরসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় দাড়িপাল্লা প্রতীকের পক্ষে এই গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে দলীয় নেতাকর্মী, সমর্থক এবং সাধারণ ভোটারদের ব্যাপক অংশগ্রহণ লক্ষ্য করা গেছে। গণসংযোগ চলাকালে এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে পুরো এলাকা উৎসবমুখর হয়ে ওঠে। গণসংযোগকালে অধ্যাপক নজরুল ইসলাম বলেন, জনগণের অধিকার ও ন্যায়বিচার প্রতিষ্ঠায় জামায়াতে ইসলামী প্রতিশ্রুতিবদ্ধ। তিনি ভোটারদের দাড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে একটি সৎ ও যোগ্য নেতৃত্ব নির্বাচনের আহ্বান জানান। এ সময় জামায়াতে ইসলামীর স্থানীয় নেতৃবৃন্দ বলেন, ভোলা ১ আসনে জনগণের ব্যাপক সাড়া প্রমাণ করে যে আসন্ন নির্বাচনে দাড়িপাল্লা প্রতীক বিজয়ের পথে রয়েছে। নির্বাচন যত এগিয়ে আসছে, ভোলার রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা ততই তীব্র হয়ে উঠছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।